বড় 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 বাহাদুর ছিল, ঠিক না? আগে শুনতাম ফেরাউনের ইতিহাস হুজুররা বয়ান করত, আর কাল শুনতাম ফেরাউন বড় গাদ্দার ছিল, মুসা নবীর সাথে খুব কত কিছু করছে, পরে আল্লাহের শেষ কইরা দিছে। এখন দেখি আসল ফেরাউন আমগো সামনে পতন হইছি, ঠিক না? সাবধান, এটা আমি বলো আপনি বলে সবার বেলা সাবধান। এজন্য যতই বাহাদুরি করো এটা কিছুই টিকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই জুলুম করবে সেই তার সাজা ভোগ করতেই হবে। 17 বছর রাজত্ব খাটাইয়া 5 মিনিট সময় হয় না বক্তব্যটা প্রকাশ করার। এটাই দুনিয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? এটাই হলো দুনিয়া। বলে আপনার সামনে আছি, অমুক নেত্রী তমুক নেত্রী, আপনার কিছু হলে আমরা সব শেষ করে ফেলবো। হ্যাঁ, সব ভাইয়ে গেছে। হাসেন হাসেন, হ্যাঁ, লক্ষ্য ইতিহাস কিছু চিন্তা করছেন? এত কিছু আপনার সামনে ফিরে সব জায়গায় আমরা হুট করে গেছি, কার খবর নাই। হ্যাঁ, বোঝানোর জন্য বলছি। বলবেন যে হুজুর এগুলা কেন বলেন? ইতিহাস ইবরত হাসিল করেন, শিক্ষা অর্জন করেন। এরকম যেই করবে তার এরকম ভাবে পতন অনিবার্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। হ্যাঁ যুবক, আজকে এই যুবকদের আলোচনা, যুবকদের আয়োজন, আশা করি যুবকদেরকে কলিজা দিয়ে মোহাব্বত করি। এজন্য যুবকরা কথাগুলো শুনবা দিল দিয়ে ইনশা। মুরব্বীরা কয় হুজুর যুবকরা কইছেন আমরা যাই নাকি? আমার বাবার সমান, চাচার সমান, দাদার সমান থাকতেই হবে।
আপনারা দেখছেন নিড ইসলাম।
وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وآله وسلم هما جنتك ونارك، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد। গলা টানে গা।
صليت على
বাসায় দাও, আওয়াজটা বাসায় দাও,
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সেটিং হয় না। اللهم بارك على محمد وعلى آل محمد.
باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بذكر شهر چبینی در خروشاز ولی دانا دری معنا که گوشاز نگل گلبار گلش تسبیح خانی बहर काहे बतस्बीहश ज़बानिस ज़िक्र हक आमुद ग़िज़ाई रूह रा मरहमा मद दिल मजरूह रा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محمد ने आकर कुफ्र का मिटाया, कुफर का मिठा कर सदाकत बताया, कुफर का मिठा कर सदाकत बताया, तौहीद की अमानत सीनों में है हमारे, ऐसा नहीं मिटाना नामो निशां हमारे, ऐसा नहीं मिटाना नामो निशां हमारे। আলহামদুলিল্লাহ, মধ্যনগর পশ্চিমপাড়া ইয়াকুব আলী বাড়ির প্রবাসী ও যুবকদের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের প্রধান উপদেষ্টা আমাদের সকলের ছেলে তাজ মুফতি রশিদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস বউকরা মাদ্রাসা নরসিংদী নাকি বুয়াকরা। প্রধান মেহমান যিনি ছিলেন আমার খুব মহব্বতের মানুষ ওস্তাদ সমতুল্লাহ মুফতি সিবগতুল্লাহ নূর সাহেব দামাত বারাকাতুহুম। আর অনেকেই আলোচনা করেছেন, হাফেজ মাওলানা কারি মোবারক হোসাইন, হযরত মাওলানা লিয়াকত আলী সাহেব, বিশেষ আলোচক মুফতি আবু সাইদ সাইফি, খতিব মধ্যনগর বাইতুন নূর জামে মসজিদ, আপনাদের এলাকার নাকি? খুব ভালো মানুষ একজন, আমার সাথে অনেক আগের থেকে পরিচয়, ওনাদের উত্তরবঙ্গে অনেক মাহফিল করি, খুব ভালো মনের মানুষ আলহামদুলিল্লাহ। এজন্য ওনাকে রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাখবেন তো? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। কিরে ভাই, আমার কিন্তু মিলে না সাউন্ডের লগে, কেমন যেন হইতেছে আজকে,
সাউন্ড একটু মিলাই দিন না,
বুঝে মানে একটু কেমন যেন হইতেছে আর কি। মাইক ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে, মানে আমার গলার লগে এটার লগে মিলতেছে না, আমার এটার আওয়াজ একটা, মানে মাইকের আওয়াজ আর একটা হইতেছে না। একটু হালকা ইকু দাও তো, হালকা। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, আমগো মতো বহুত কষ্ট করে, কথা বলেন ঠিক না, ওয়াজ করে চলে যায়, এই সারা রাত্রে রাত্রে মাইক নামান লাগে, কষ্ট করে না, মাঝে মাঝে হয়ে যায় সমস্যা নাকি?
জি।
তবে মাহফিলের মূল সৌন্দর্য কিন্তু মাইক, কথা বলেন ঠিক নেই? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন।
আমরা এখানে আসছি খুশি না বেজার? ঘুমায় গেছেন নাকি? একটি তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। গলাটা পরিষ্কার করলাম নাকি? ঘুমায় গেছেন ঠিক না?
হজাক হজাক।
সজাগ রয়েছেন? সজাগ রয়েছেন তো? কে কে ফজর নামাজ পড়বেন না দুটো হাত তোলেন।
আচ্ছা বুঝে না নাকি? হ্যাঁ, এক এলাকায় গিয়া বললাম কে কে জাহান্নামে যাবেন দুটো হাত তোলেন। কয়েক মুরব্বী মাথাটা নিচের দিকে দেয়, এই আমি কি মুরব্বী, আরো জোরে হাত, কি জাহান্নামে যাবেন? হুজুর 14 গোষ্ঠীও জাহান্নামে যাবে না। এই শীতের সময় আপনার বয়ান শুনতে আসছে, জাহান্নামে যাবো নাকি? তো হাত তুললেন কেন? বলে হুজুররা যা বলে সব তো ভালোই বলে। জোশের সাথে হুঁশ থাকতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? মধ্যনগরের মানুষ, ইসলাম প্রিয় মানুষের জন্য জোরে সোরে একটা তাকবীর হবে। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। শরীরে জোর আছে তো, চলবে? ফজর নামাজ পড়বেন কে কে দুটো হাত তোলেন? এবার দেখা যাবে। ওই দেন কে হাত তোলেন, এবার দেন তো বড় করে হাত তোলে না, যে মনে করেন হ্যাঁ নামাজ পড়বো না, একবার বড় করে একটু হাতটা তোলেন, আল্লাহর দেখান, আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। এবার আমার কাজ সারলাম। মুরব্বীর নির্দেশ কি জানেন? যেই মাহফিলে যাইবা আগে ওয়াদা করাইবা, কারণ যদি আল্লাহ হাসরের ময়দানে গেলে বলে যে কিরে বক্তা সাহেব তোর শ্রোতা নামাজ পড়ে না, আগে তুই ফিডা খা। আরে নিজের পিঠে খায় খুলেতাম না, আপনার পিঠা কে খাবে আবার? যে না আপনারটা আপনি খান, আমারটা আমি খাইয়ে নাকি? না, কেউ পিঠা খাবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন। আমরা সকলে মিলেমিশে জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। যাবো তো ইনশাআল্লাহ জান্নাতে, আল্লাহ দিবেই ইনশাআল্লাহ। একজন আল্লাহর পাগল ছিল, আশিক ছিল, বলতো কি আল্লাহ আপনি না আমার মাবুদ, আপনি আমার খালেক, আমি আপনার বান্দা, আমার ছাড়া আপনার বহু বান্দা আছে, কিন্তু আমার আপনার ছাড়া কেউ নাই। হে মালিক, তবে আমার একটা আরজি, আমি জানি আপনি আমাকে মাফ করবেন ওই ইনশাআল্লাহ, করতেই হবে। কথা বলেন ঠিক না বেদি? আপনি রব কেন, আপনাকে মাফ করতেই হবে, ঠিক না? রব কেন, এই জন্য মাফ করতেই হবে, তবে রবের আদেশ মতো চলতে হবে নাকি? রবের আদেশ মতো চলতে হবে। যুবক চিন্তা করছে, শয়তানের ধোকায় পড়ছে, শয়তানকে বন্ধু বানাচ্ছে, শয়তানকে বন্ধু বানাইয়া ঘুমের ঘরে ঘুমিয়ে আছে। সকালবেলা ফজরের সময় যুবকের হাত পা গুলো টিপে দিচ্ছে। এজন্য শয়তান তার কি দুনিয়ার বন্ধু, কিন্তু তার জন্য আসল শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেন? নিশ্চয়ই সে প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক না বেটি? সে আপনাকে জাহান্নামে নিতে চাবে। আমরা কি আল্লাহর দেখানো পথে যাব, নবীর দেখানো পথে যাব, না শয়তানের পথে যাব?
আল্লাহ এবং তার রাসূলের পথে আমরা যাব ইনশাআল্লাহ। এজন্য যুবকরা নামাজ ছেড়ে দিতে হইব নাকি? হ্যাঁ, নামাজ ছাড়লে বেশি বেশি জান্নাতে যাওয়া যাবে। কিছু কিছু লোক আছে কলব ঠিক আছে, নামাজ না পড়লে চলে, আছে না নাই? এই এলাকাত নাই এগুলা? আরে নাই, আমরা যাইতে দিব তো, যাইতে দিব তো আমারে। আচ্ছা থাক, থাকলো, আল্লাহ সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। তাহলে আমরা এখানে আসতে পেরে খুশি, খুশি তো? ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ, সব করব। এজন্য জোরে সোরে মুসলমান হিসাবে ইমানের আওয়াজ কুচু করে বলিষ্ঠ কণ্ঠে সেই রবের শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। এটা একটা বড় নেয়ামত। আপনাদের এলাকার মানুষ নাই বলে না? নাই, অভাব নাই, ঠিক না? তবে এখানে আসতে পারে না। সবাইকে আল্লাহ কবুল করে, আবার কেউ চাইলেও আসতে পারে না আল্লাহ যদি না করে, ঠিক নেই? আবার কেউ না চাইলেও আল্লাহ যেভাবে হোক তাকে আনাবে এখানে, ঠিক না? তো এই জন্য এই নেয়ামত, এটা একটা বড় একটা নেয়ামত। নবীজি হাদিসের মধ্যে বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি হাদিসের মধ্যে বলেন, যেই মজলিসে আল্লাহ এবং তার রাসূলের স্মরণ করা হয়, অর্থাৎ শরীয়তের দ্বীনের কথাগুলো বলা হয়, সেই মজলিসটাকে স্বয়ং আমার আল্লাহ বেষ্টন করে রাখেন ফেরেশতাদের দ্বারা। সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, শান্তি বর্ষণ করেন।
সুবহানাল্লাহ।
ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, সবচেয়ে যেই জিনিসটা পাওয়ার। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকার নেতা আগে ছিল না? হ্যাঁ, আছে না এখন?
ছিল, নাই, খবর নাই।
হ্যাঁ, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই সারি, যেতে হবে সবই সারি, কবর মাজার না মানলি পার মান রে তুই, না মানলি কোরআন, না মানলি পার মান রে তুই, না মানলি কোরআন। বড় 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 বাহাদুর ছিল, ঠিক না? আগে শুনতাম ফেরাউনের ইতিহাস, হুজুররা বয়ান করত, আর কাল শুনতাম ফেরাউন বড় গাদ্দার ছিল, মুসা নবীর সাথে খুব কত কিছু করছে, পরে আল্লাহের শেষ কইরা দিছে। এখন দেখি আসল ফেরাউন আমগো সামনে পতন হইছি, ঠিক না? সাবধান, এটা আমি বলো আপনি বলে সবার বেলা সাবধান। এজন্য যতই বাহাদুরি করো এটা কিছুই টিকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই জুলুম করবে সেই তার সাজা ভোগ করতেই হবে। 17 বছর রাজত্ব খাটাইয়া 5 মিনিট সময় হয় না বক্তব্যটা প্রকাশ করার। এটাই দুনিয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? এটাই হলো দুনিয়া। বলে আমরা আপনার সামনে আছি, অমুক নেত্রী তমুক নেত্রী, আপনার কিছু হলে আমরা সব শেষ করে ফেলবো। হ্যাঁ, সব ভেঙে গেছে। হাসেন হাসেন, হ্যাঁ, লক্ষ্য ইতিহাস কিছু চিন্তা করছেন? এত কিছু আপনার সামনে ফিরে সব জায়গায় আমরা হুট করে গেছি, কার খবর নাই। হ্যাঁ, বোঝানোর জন্য বলছি। বলবেন যে হুজুর এগুলা কেন বলেন? ইতিহাস ইবরত হাসিল করেন, শিক্ষা অর্জন করেন। এরকম যেই করবে তার এরকম ভাবে পতন অনিবার্য হবে। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। হ্যাঁ যুবক, আজকে এই যুবকদের আলোচনা, যুবকদের আয়োজন, আশা করি যুবকদেরকে কলিজা দিয়ে মোহাব্বত করি, এজন্য যুবকরা কথাগুলো শুনবা দিল দিয়ে ইনশা। মুরব্বীরা কয় হুজুর যুবকরা কইছেন আমরা যাই নাকি? আমার বাবার সমান, চাচার সমান, দাদার সমান থাকতেই হবে।